এখানে দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক। লড়াইটা চোখে চোখ রেখে ছিনিয়ে নিতে হবে। এমন আন্দোলন সংগঠিত করতে হবে, মমতা ব্যানার্জিকে চোদ্দ তলা থেকে নামাতে হবে। সোনা পাচারের ক্ষেত্রে যার নাম এসেছিল তার কেসটা কিন্তু আস্তে আস্তে ধামাচাপা পড়ে যাচ্ছে। যেগুলো ঘটনা ঘটছে সব থেকে বেশি দায়ী রাজ্য সরকার, কেন্দ্র সরকার। পশ্চিমবাংলা এখানকার মুখ্যমন্ত্রীর নাম হচ্ছে মমতা ব্যানার্জি মহাশয়া, আর দলটার নাম হচ্ছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস। যদিও সর্বভারতীয় ক্ষেত্রে তার কোনো অস্তিত্ব নাই, ইসিআই এটা তার তকমা কেড়ে নিয়েছে। বস, এখানে দুর্নীতি আর তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক। এমন কিছু কাজ নাই যেটা করতে পারে না। কথাই আছে যে লোহা নাকি শক্ত বলে চিবোতে পারে না, খায় না। এরা লোহাও খেয়ে নেবে, এরা হজম করার ক্ষমতাও আছে এদের। এদের ওষুধ তো সব কালীঘাট থেকে তৈরি হচ্ছে।
হচ্ছে চাকরি প্রার্থীরা হচ্ছে সময় দেওয়া হয়েছে, যদি না নিয়োগ হয় তাহলে সেক্ষেত্রে তারা আত্মহত্যার পথ বেছে নেবে। এইরকম আর কতদিন বসে থাকতে হবে?
দেখুন, আমি কোনোভাবেই আত্মহত্যাকে করুক এটার পক্ষে আমি নয়, আত্মহত্যার পক্ষে নয়। আমি বলবো আত্মহত্যা করে নিজেকে লড়াই থেকে পিছিয়ে নিয়ে যাবে যারা আত্মহত্যা করবে। বেঁচে থেকে চোখে চোখ রেখে চোরকে চোর বলে অধিকারকে ছিনিয়ে নিতে হবে। অধিকার দেবে না, ছিনিয়ে নিতে হবে। আত্মহত্যা করতে ব্যর্থতার পরিচয় দেবে। এতদিন লড়াই করছে, আবার আত্মহত্যা কিসের? ওসব কিছু করা যাবে না। লড়াইটা চোখে চোখ রেখে ছিনিয়ে নিতে হবে। এমন আন্দোলন সংগঠিত করতে হবে, মমতা ব্যানার্জিকে চোদ্দ তলা থেকে নামাতে হবে, সেই আন্দোলন সংগঠিত করতে হবে। আমি তো ছিলাম, আছি, আগামী দিনেও থাকবে। আমাদের রাজনীতি দলটাই তৈরি হয়েছে তো যারা অত্যাচারী, লাঞ্ছিত, বঞ্চিত তাদের পাশে থাকার জন্য।
বেরিয়ে এসে বলেছেন পূর্ণ সহযোগিতা করবেন এবং প্রায় সাড়ে পাঁচ ছ হাজার পাতার ডকুমেন্ট দিয়েছে।
ব্যাপারটা হচ্ছে অভিষেক বাবু এই ইডি সিবিআই হাত থেকে বাঁচার জন্য মাঝে মাঝে ছুটেছিলেন সুপ্রিম কোর্টে। আমরা দেখি যে ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টে ছুটেছিলেন। ওখানে যখন রক্ষা কবচ উঠে গিয়েছে এই ধরনের কথাবার্তা বলছে। তারপরেও বলবো আইন আইনের পথে চলবে। কাউকে অনৈতিকভাবে ইডি বা সিবিআই কাউকে হ্যারাসমেন্ট করুক এটা আমরা চাই না। তবে এটা আমরা ভুলে যাচ্ছি না। সোনা পাচারের ক্ষেত্রে যার নাম এসেছিল, যিনি অভিযুক্ত, তার কেসটা কিন্তু আস্তে আস্তে ধামাচাপা পড়ে যাচ্ছে। সে কেসটাও তোলা দরকার। সম্ভবত আড়াই কেজি মতো সোনা ছিল, সেটা আমরা জানতে চাইছি। দিনের শেষে আবারও বলছি, দু হাজার একুশের যেমন বিজেপি তৃণমূলের বাইনারি করার চেষ্টা করেছিল, ইডি সিবিআই ডেকে এগুলোতে আবার দু হাজার চব্বিশ নির্বাচনে তৃণমূল আর বিজেপির বাইনারি করার চেষ্টা হচ্ছে। কিচ্ছু হবে না এতে, একদম সেটিং চলছে, তৃণমূল আর বিজেপি সেটিং।
সেটিং কার কার কি সেটিংটা, মানে সেটিং এ কি থাকবে,
বাইনারি নতুন করে তৈরি করা হচ্ছে, সিম্প্যাথি নেবে তৃণমূল আর বিজেপির।
লাভ কার,
বাংলায় বিজেপি সাংগঠনিকভাবে দুর্বল হয়েছে, তৃণমূলের কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। আগামী চব্বিশে মানুষ সংকল্প নিয়েছে যে গেরুয়া এবং সবুজ আবিরকে ফিকে করে দেবে, সুতরাং দুজনেরাই পরাস্ত হবে। সেই জন্য তারা ঠান্ডা মাথায় পলিসি করে আবার নতুন করে বাইনারি করার চেষ্টা হচ্ছে।
কোন আবির উঠবে, সবুজ আর গেরুয়া কি হবে,
তৃণমূল কংগ্রেসের এবং বিজেপির আবির ছাড়া বাকি দলের আবিরগুলো উঠবে।
কি কি নীল আবির।
সময় কথা বলবে। শুধু পুলিশ নয়, বিএসএফ কি করছে প্রশ্ন থেকে যাচ্ছে। কেন্দ্র সরকার বলছে বিএসএফ এর র্যাডার বাড়ানো দরকার, পঞ্চাশ কিলোমিটার করতে হবে। তা বিএসএফ এর ভূমিকা থেকে যাচ্ছে। তো বর্ডার পার হওয়ার ক্ষেত্রে পুলিশকে দোষ দেওয়ার আগে দোষ তো আমায় বিএসএফকে দিতে হবে। তারপরেও বলবো, এটা যেগুলো ঘটনা ঘটছে সব থেকে বেশি দায়ী রাজ্য সরকার, কেন্দ্র সরকার। যে আমাদের যে প্রায় বাইশশো কিলোমিটার যে বর্ডার আছে, রাজ্য কেন্দ্রকে দোষ ঠেলে দিচ্ছে, কেন্দ্র রাজ্যকে বলছে। যদি পর্যাপ্ত পরিমাণে সেখানে কাঁটাতারের ব্যবস্থা করে নিরাপত্তা যদি ঠিকঠাক থাকে, তাহলে অবৈধ প্রবেশকারী এখানে আসতে পারে না। এর জন্য তো রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে দায় নিতে হবে। রাজ্য সরকার কেন্দ্র সরকার না দায় নিয়ে কেউ কেউ বিএসএফ এর দিকে ঠেলে দিচ্ছে, কেউ পুলিশের দিকে ঠেলে দিচ্ছে, মোটেই কাম্য নয়। তারপরে বলবো, রাজ্যের অভ্যন্তরীণ ব্যাপারটা পুলিশ দেখেন, ল অ্যান্ড অর্ডারটা আমি আশা করবো পুলিশও তদন্ত করুক, কারণ এনআইএ এসে তুলে নিয়ে যাচ্ছে। আমাদের রাজ্যের পুলিশের জন্য আমাদেরকে খারাপ লাগছে। এনআইএ কেন আসতে হবে? আমাদের রাজ্যের পুলিশ কি সাফিসিয়েন্ট না? আমাদের রাজ্যের পুলিশ সাফিসিয়েন্ট, কিন্তু দুঃখের বিষয় দেখুন, যারা লালিত পালিত হচ্ছে, অবৈধ আধার কার্ড থেকে শুরু করে যে ডকুমেন্টস বানিয়ে দিচ্ছে, তৃণমূলের ছত্রছায়ায় তারা লালিত পালিত হচ্ছে। এখন পুলিশকে তো তৃণমূলের ছত্রছায়ায় লালিত পালিত যারা হচ্ছে, তাকে ধরতে গেলে ওপরে দাদা দিদিদের অর্ডার লাগছে আজকাল।